আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে Shorna's mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে শেয়ার করছি ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং। গরমের মধ্যে ঠান্ডা জিনিস খেতে খুবই ভালো লাগে, তাও যদি হয় ডাবের পুডিং তাহলে তো আর কোনো কথাই নেই। আমাদের বাসার সবাই এই ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিংটা খুবই পছন্দ করে। চলুন তাহলে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক। এখানে আমি ডাবের শাঁস নিয়েছি। আপনারা যেই ডাবগুলোতে শাঁস থাকে, বেশি শাঁসওয়ালা ডাব নিয়ে নেবেন। আমি এখান থেকে শাঁসটা নিয়েছি আর এখানে দুই কাপ ডাবের যে পানিটা থাকে সেই পানি নিয়েছি। এখন একটি কড়াইতে আমি দুই কাপ ডাবের পানি দিয়ে দিলাম। আমার ডাবটা অনেক বেশি মিষ্টি ছিল, এর জন্য আমি চিনির পরিমাণটা একটু কমই রেখেছি। এখানে আমি এক চামচ চিনি দিয়েছি। আপনাদের ডাবের টেস্ট অনুযায়ী আপনারা চিনি বাড়িয়ে কমিয়ে দিয়ে নেবেন। এখানে দিয়ে দিলাম আগার আগার পাউডার। এক চামচ আগার আগার পাউডার দিয়ে আমি ভালোভাবে মিশিয়েছি। এখন এটা আলতো হাতে এটা বারবার অনবরত নেড়ে চেড়ে যেতে হবে। এই অবস্থায় চুলার পাওয়ারটা একদম ফুলেও রাখবেন না, আবার একদম লো পাওয়ারেও রাখবেন না, মাঝারি পাওয়ারে রেখে দিবেন, তা না হলে এটা ভালো হবে না। আমি একদম মাঝারি আঁচে রেখে আমি পুডিংটার যে পানি এটা জাল করে নিচ্ছি। দেখেন আমি সুন্দর করে এইভাবে আলতো হাতে করে নিচ্ছি। আর যতক্ষণ এটা জাল করবেন পুরো সময় নাড়াচাড়ার মধ্যেই রাখবেন, এটা নাড়াচাড়া বন্ধ করবেন না। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আমাদের ভিডিও সবসময় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি একটি ক্লিক করে রাখবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার পানিটা জাল করা হয়ে গেছে। এখন সেই গরম পানি আমি একটি বাটিতে ঢেলে নিলাম। পানিতে ঢেলে সেই গরম পানির মধ্যে আমি যে আগে থেকে ডাবের শাঁসটা কেটে রেখেছিলাম সেই শাঁসগুলো দিয়ে দিলাম। শাঁসগুলো সবগুলো এক এক করে দিয়ে দিব এখন। এই ডাবের পুডিংটা কি আপনি যদি ভালোভাবে এটা ঠান্ডা হতে না দেন তাহলে অনেক সময় এটা মানে ভালোভাবে সেট হয় না। যদি একটু সময় নিয়ে এটা ঠান্ডা করে নেন তাহলে এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। আমার পুডিংটা ভালোভাবে সেট হয় নাই, কারণ আমরা একটু তাড়াতাড়ি পুডিংটা কেটে ফেলেছিলাম। তো আপনারা কিছু সময় রেখে দিবেন। তো আমি সবগুলো ডাবের শাঁস দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। এখন এটাকে আমি ঠান্ডা করে নিব। তো আপনারা এভাবে ডাবের শাঁসগুলো সুন্দর করে পুরোটা পানির সাথে মিশিয়ে নেবেন, যাতে কোনো অংশে খালি না থাকে। খালি থাকলে তেমন একটা ভালো লাগে না। তো আমি এটা ঠান্ডা করে নিয়ে এসেছি। দেখেন আমার ডাবটা কিন্তু পুডিংটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, একদম সুন্দরভাবে সেট হয়ে গেছে।
বাইরে থেকে দেখতে মনে হচ্ছে সেট হয়েছে, কিন্তু ভেতরে আসলে সেট হয়নি। তো আমাদের আরেক কিছুক্ষণ সময় রাখা উচিত ছিল, আমরা তার আগে এভাবে বের করে ফেলেছিলাম, এর কারণে হয়তো এখনও এটা ভালোভাবে জমেনি, কিন্তু এটা খেতে খুবই বেশি মজা হয়েছিল। এটা আমি এখন চার সাইডে কেটে এভাবে একটা বাটি নিচে দিয়ে এভাবে ঢেলে নিচ্ছি। এই তো এভাবে একটু ট্যাপ ট্যাপ করে নেবেন। আর যখন দেখলাম যে এইভাবে ভেঙে গেছে তখন সত্যিই মনটা একদম ভেঙে গেছিলো, কিন্তু খাওয়ার পরে যখন দেখলাম যে না, এটা খুবই মজা হয়েছে, তখন আবার সত্যিই মনটা ভালো হয়ে গেছে। তো আপনারা ওইভাবে বানিয়ে ট্রাই করবেন, আমাকে জানাতে ভুলবেন না। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।